আমি যখন আমার বাবা যখন ছিলেন সুধীন দাস, বাবারটা আমি বয়ে বেরিয়েছি, মানে বাবার পরে পিয়া, পিয়ার পরে এখন বনি।
বাংলা সিনেমার ইন্ডাস্ট্রি যাকে বলা বুম্বাদার সাথে প্রচুর কাজ করেছেন, এছাড়া প্রচুর হিরোদের সাথে কাজ করেছেন, নায়কদের সাথে। তো এখন বনিদার বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, পিয়া সেনগুপ্ত ম্যাডামের বাড়ির সামনে। বাড়িটার look. Hello guys, welcome to my YouTube channel, welcome to another video of my channel. আমি বলেছি বারে বারে যে আমার চ্যানেলে মাঝে মাঝে কিছু স্পেশাল ভিডিও আসবে, যেগুলো তোমাদের কাছেও স্পেশাল, আমার কাছেও স্পেশাল, সারপ্রাইজ ভিডিও বলতে পারো। এরকমই একটা ভিডিও আজকে। তো এখন শ্যুট চলছে, জানি না কবে ব্লগটা দেখবে। আজকের যারা বাংলা সিনেমা দেখতে পছন্দ করো বা বাংলা সিনেমা বরাবরই দেখো বা দেখে আসছো, তাদের জন্য তো তারা জানো আজকের দিনটা কি। আজকে 9 তারিখ, বাংলা সিনেমার অন্যতম অভিনেত্রী, ঠিক এখনকার নয় একটু আগে, মানে বাংলা সিনেমার অন্যতম একজন অভিনেত্রী পিয়া সেনগুপ্ত, নামটা প্রত্যেকের কাছে অতি পরিচিত। আমাদের ইন্ডাস্ট্রি, বাংলা সিনেমার ইন্ডাস্ট্রি যাকে বলা বুম্বাদার সাথে প্রচুর কাজ করেছেন, এছাড়া প্রচুর হিরোদের সাথে কাজ করেছেন, নায়কদের সাথে, আর অত্যন্ত জনপ্রিয় একজন নায়িকা পিয়া সেনগুপ্তের আজকের জন্মদিন। তো আজকের আমার কাছে এতটা স্পেশাল, আমি ভাবতে পারিনি কোনোদিন পিয়া সেনগুপ্তের সাথে দেখা করবো, আর যার জন্য হচ্ছে অরূপদার জন্য। আজকের অরূপদা পিয়া সেনগুপ্ত ম্যাডামের জন্মদিনটা একটা সারপ্রাইজ সেলিব্রেট করবে, মানে সারপ্রাইজ দেবেন ম্যাডামের জন্য। তো এই সারপ্রাইজের সাথে সাথে আমারও দেখা হয়ে যাবে, আমারও অনেক ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলের তো সাবস্ক্রাইবার আছে তারাও বুঝতে পারবে যে কতটা আনন্দ হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে সব কিছুই। তো এই সারপ্রাইজটা কেমন হয় কি হয় না সব কিছুই দেখতে পারবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর মজা নিতে থাকো। তো আরও একটা বড় সারপ্রাইজ হলো যে আমরা আজকে জন্মদিনটা সেলিব্রেট করতে যাচ্ছি কোনো কিন্তু জায়গায় না, বনি সেনগুপ্ত। যারা বনি সেনগুপ্তকে পছন্দ করো, বনি সেনগুপ্তের বাড়ি, পিয়া সেনগুপ্ত ম্যাডামের বাড়ি। তো আমরা কারা কারা যাচ্ছি, আমার সঙ্গে কারা কারা আছে আজকে দেখে নাও।
Hi guys. Hello everyone. দেখতে থাকো।
অরূপদা রয়েছে, এই দাদাটা রয়েছে, আর এই দাদা তোমার নাম বলে দাও দাদা।
সাগর দাস।
আর তুমি?
সৌমেন ঘোষ।
আর এই রয়েছে অরূপদা। তো অরূপদা আজকে সারপ্রাইজ দিচ্ছে ম্যাডামকে।
হ্যাঁ, ম্যাডামের জন্য একটা সারপ্রাইজ আছে আজকে, কারণ পিয়া সেনগুপ্ত নামটা তো মনে হচ্ছে না কারোর কাছে অপরিচিত, কারণ বাংলা সিনেমার একজন অতি চেনা মুখ এবং মানে কি বলে বোঝানো নেই, তিনি অত্যন্ত প্রতিভাশীল একজন অভিনেত্রী। এবং প্রিয়া ম্যাডামের জন্যই, প্রিয়া আন্টির জন্যই আজকে আমার এই উদ্যোগ, ম্যাডামকে সারপ্রাইজ দেবো। তো এখন আমরা বনিদার বাড়ির কাছাকাছি আছি, দাদার কল আসলেই আমরা যাব।
তো সবাই রেডি তো? কই দেখতে থাকো, একদম একদম সঙ্গে থাকুন, সাথে থাকুন।
আমরা সারপ্রাইজ, আমরা রয়েছি, আপনারাও থাকুন, সঙ্গে থাকুন।
সামনে দাঁড়িয়ে আছি পিয়া সেনগুপ্ত ম্যাডামের বাড়ির সামনে। বাড়িটার লুকটা তোমাদের দেখাচ্ছি ফ্ল্যাটে, দেখে নাও একবার এক ঝলক ম্যাডামের বাড়ি আর বনিদার বাড়ি। বনিদা একদম টপ ফ্লোরে থাকে আর তারপরে পিয়া সেনগুপ্ত ম্যাডাম থাকে, সেই ফুটেজটা দেখে নাও। তো আমরা এখন বনিদাদের বাড়ির ভিতর ঢুকে গেছি। এই দাদা বলছে আর এই দিদিও বলছে একটু আগেই বনিদা বেরিয়ে গিয়েছে, মিস করে গেলাম। আধা ঘন্টা আগে দিদি, আধা ঘন্টা আগে বেরিয়ে গিয়েছে, মানে খুব মিস করে গেলাম। তো এখন যে ঘরটায় আছি এটা পিয়া ম্যাডামের ঘর, এটা ম্যাডামের ঘর, এটা না ভাই পিয়া সেনগুপ্ত ম্যাডামের ঘর, এটা দেখতে পাচ্ছ। ওপরে চলে এসেছি এখন, আর জন্মদিনের সাজানোর প্রিপারেশান চলছে, সবাই মিলে ঘরটাকে সাজাচ্ছে। তো ক্যাপচার করছি, সাহস করে ব্লগ করছি, দেখতে থাকো।
Oh, I, oh, oh, ba, ba, da, oh, I, oh, oh, ba, ba, da. আমি আছি গল্প তোর সাথে বুঝে নে, আমি আছি বৃষ্টি মাঝরাতে ভিজে নে। ও I, ও বাপারা।
Thank you. আসো আসো আসো, তোমরা আসো, সবাই আছে।
তো ম্যামের জন্মদিন সেলিব্রেট হচ্ছে, এখন কেক কাটিং চলছে। হ্যাপি বার্থডে বলো সবাই। Happy birthday ma'am, happy birthday to you, happy birthday to you.
তো বন্ধুরা, আজকে 9 তারিখ কার জন্মদিন প্রত্যেকেই জানো, তা যারা জানো না আমি ভিডিও শুরুতেই বলে দিয়েছি, আজকে আমাদের সবার প্রিয় বাংলা সিনেমার অন্যতম অভিনেত্রী পিয়া সেনগুপ্ত ম্যাডামের জন্মদিন। আর আমার অনেক বড় ভাগ্য, আমি এখন ম্যাডামের পাশেই বসে আছি। ম্যাডাম, প্রথমেই বলি অনেক ধন্যবাদ, আমি অরূপদার জন্য আমি আসতে পেরেছি।
Thank
Ma'am, Ma'am আপনি কেমন আছেন যদি বলেন?
thank you, thank you. আমি খুব ভালো আছি, আরো ভালো আছি তোমাদের সবাইকে একসাথে পেয়ে। আর তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ আমার দিনটাকে আরো বেশি করে স্পেশাল করার জন্যে। আর হোপফুলি মানে আমি অরূপকে ধন্যবাদ দেবো যে আজকে ওর জন্য তোমাদের সবাই সঙ্গে আমার আলাপ হয়েছে এবং তোমরা সবাই আমার কাছে এসেছো।
ম্যাম, ছোট্ট কয়েকটা প্রশ্ন আপনার জীবনের, সিনেমা জীবনের বা অভিনয় জীবনের কিছু কথা জেনে নেবো। ম্যাম, আপনি তো মানে অনেক সিনেমা করেছেন, যেটা আমরা জানি, আমাদের বুম্বাদার সাথে কাজ করেছেন বা বিভিন্ন আর্টিস্টদের সাথে কাজ। আপনার অত্যন্ত প্রিয় বা আপনার জীবনের সেরা কাজ কোনটাকে আপনি বলতে চান?
আমার যদি বলো আমার জীবনের সবচেয়ে বেশি প্রিয় কাজ হচ্ছে যেটা আমার খুব বড়, মানে আমি যেখান থেকে পিয়া তৈরি হয়েছি, সেটা হচ্ছে মিলন তিথি এই ছবিটা। এবং পরের দিকে এসে আমার অনেকগুলো ভালো ভালো ছবি আছে, তার মধ্যে আমার ফেভারিট ছবি হচ্ছে মায়ের আঁচল, পরিবার, তারপর চোরে চোরে মাসতুতো ভাই, মহাগুরু, এই ছবিগুলো আমার খুব ভালো লেগেছে। এবং স্বপনদার একটা ছবি ছিল খুব ভালো, অগ্নি, ত্যাগ, এই ছবিগুলো আমার খুব ভালো লেগেছে।
ম্যাম, প্রত্যেকটা আর্টিস্টের জীবনে একটা সময় আসে অভিনয় জীবনটা আস্তে আস্তে শেষের পথে আসে, মানে অভিনয় জীবনটা শেষ হয়ে আসে, কিন্তু আপনার শেষ থেকে যেন বনিদা শুরু হলো, সেই মানে আপনার আনন্দটা কেমন লাগে যে বনিদা এরকম একটা জায়গা আজকে অনেকের মনে জায়গা দখল করে নিয়েছে, মানে প্রায় আমাদের মতো আমরা যারা আছি প্রত্যেকেই বনিদা সিনেমা দেখতে খুব ভালোবাসি, আর বিশেষ করে বনিদা কৌশানীদির জুটি। আপনার একটা শেষ তো আসে জীবনে, মানে অভিনয় জীবনে, সেইখান থেকে বনিদার শুরু, এর আনন্দটা কেমন?
বেসিক্যালি টাচউড এখনো অব্দি অভিনয় করে যাচ্ছি, সেটা চুটিয়ে যাত্রাতে, যারা ছবিতে। হ্যাঁ, আমাদের অভিনয় জীবনে কি হয়, প্রথমে হিরোইন করতাম, এখন সেটা আস্তে আস্তে ক্যারেক্টার হয়ে চলে আসে।
হ্যাঁ,
তো সেখান থেকে আজকে আমার ছেলে একজন মানে এস্টাবলিশ অভিনেতা হতে পেরেছে, এবং সেটা আমার মনে হচ্ছে যে আমি যেমন আমার বাবা যখন ছিলেন সুখেন দাস, বাবারটা আমি বয়ে বেরিয়েছি, মানে বাবার পরে পিয়া, পিয়ার পরে এখন বনি। তো আমি এখন নিজেকে গর্বিত মনে করি যে আমি গর্বিত মা, বনি সেনগুপ্তর মা। লোকে এখন পিয়া দাস যতটা চেনে তার চেয়েও সবাই যখন আমাকে বলে বনির মা, সেটাতে আমার অনেক বেশি আনন্দ হয়। এবং আরো বেশি আনন্দ হয় যখন বলে যে ও ভালো মানুষ, ও একজন ভালো অভিনেতা, এবং তার থেকে বড় কথা ও খুব ভালো মানুষ, সেটা আমার কাছে খুব আনন্দ।
bonny koushani এন্টারটেনমেন্ট, যেটা কৌশানীদির জন্মদিন আমরা উপহার পেলাম, সেটা নিয়ে কতটা আশা করছেন বাংলা সিনেমা একটা জায়গা করে নিয়ে?
নিশ্চয়ই ভালো করবে, আমার ধারণা। ওরা এখন সবে নতুন পথ চলা শুরু করেছে। আমার মনে হয় সবার আশীর্বাদ, দর্শকের আশীর্বাদ, মানুষের আশীর্বাদ, তোমাদের আশীর্বাদ প্রয়োজন, এবং তোমাদের আশীর্বাদকে পাথেয় করে আমার মনে হয় ওরা অনেক
Thank you ma'am. আর একটা ছোট্ট শেষ প্রশ্ন করলাম ম্যাম, অনেকে অভিনয় লাইফে আসতে চায় বা আপনাদের থেকে ইন্সপায়ার হয়, হওয়ার পরেও এই কথা বলে যে ইন্ডাস্ট্রির ভিতরে পলিটিক্স হয় বা এই হয়, অনেক কথা বলে, কিন্তু অভিনয় জীবনে যারা আসতে চায় সবকিছু পার করে কিভাবে অভিনয়টাকে নিয়ে এগিয়ে যেতে পারে, আপনি যদি কিছু মেসেজ দেন যারা।
বেসিক্যালি দেখো, এসব পলিটিক্সটা সর্বোচ্চ সব জায়গায় থাকে, অভিনয় জগতে বা ফিল্ম ইন্ডাস্ট্রি বলে নয়। আমি এটুকু বলবো, যারা কাজ করতে আসছো তারা মন দিয়ে কাজ করো, সিনসিয়ারলি কাজ করো এবং কাজটাকে ভালোবেসে কাজ করো, তাতে কিন্তু প্রত্যেকটা মানুষ জীবনের সামনের দিকে এগিয়ে চলতে পারবে। আর বাকি যা কিছু আছে এক কান দিয়ে ঢোকাও, এক কান দিয়ে বের করে দাও, তাহলে দেখবে।
অনেক অনেক ভালো থাকুন ম্যাম, জন্মদিনের শুভেচ্ছা রইল।
Thank you.
তো গাইস, আমরা এখন পিয়া ম্যাডামের জন্মদিন সেলিব্রেট করে বেরিয়ে এলাম বনিদাদের বাড়িতে। কেমন লাগলো বলো সবাই?
খুব ভালো, খুব এনজয় করলাম।
খুব ভালো লাগলো, বিশাল এনজয় করলাম, এরকম এনজয় কোনোদিন করতে পারিনি, খুব দারুণ দারুণ
পিয়া ম্যাডাম খুব ভালো।
আর যে আয়োজন করেছে সে কিছু বলুক, কেমন লাগলো?
এনজয়। অরূপ চলে আসো,
নতুন করে কাকিমার ব্যাপারে কিছু বলার নেই, কাকিমা জাস্ট অসাম একজন পিপল অ্যান্ড কাকিমার আশীর্বাদ আমার সাথে সবসময় ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। এবং বিপুলকে আজকে নিয়ে আসার কারণ ওর চ্যানেলটা নতুন সদ্য খুলেছে, 5000-এর ওভার হয়ে গেছে সাবস্ক্রাইবার, তবে 6000 হয়েছে।
হ্যাঁ, 6000 হয়েছে।
আপনারা বেশি করে ওর চ্যানেলে ভিডিওগুলো দেখবেন এবং যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং বিপুল যে কন্টেন্টগুলো নিয়ে আসে সত্যি খুব ভালো কন্টেন্ট, এবং আমি সবসময় বিপুলের পাশে আছি, আপনারাও থাকবেন।
যাতে 6 থেকে 12 হয় সেটা আপনার চেষ্টা করুন।
আরে অনেক অনেক বড় কথা। তো সবচেয়ে বড় কথা আমার যে জিনিসটা ভালো লাগলো, পিয়া ম্যাডামের ব্যবহারটা অত্যন্ত অত্যন্ত ভালো লেগেছে। তো আমাদের অরূপদার জন্য এটা হলো, সবাই মিলে লেগেছে। তো আমাদের অরূপদার জন্য এটা হলো, সবাই মিলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে subscribe করে ঘন্টাটা বাজিয়ে দাও।
Tata, see you.
আর সবাই টাটা, ঘন্টা অবশ্যই বাজাও, ভালো ভালো এরকম ভিডিও আসবে। কি অরূপদা? তো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।